গতকাল বনগা থেকে পাকিস্তানি জঙ্গি ধরা পড়েছে দুই জঙ্গি নাম শুনলে অবাক হয়ে যাবেন দুজনই হিন্দু রীতিমতো একটি মুসলিম গ্রামে দেওয়ালে পাকিস্তানের পতাকা লাগাতে গেছিল এবং লাগিয়ে এসেছে তারপরে নিচে সেখানে পাকিস্তান জিন্দাবাদ হিন্দুস্তান মুর্দাবাদ এরকমই স্লোগান লিখতে গেছিল পুলিশ তদন্ত করে ধরে ফেলেছে তারপর পুলিশ কি বলছে পুলিশের বক্তব্য শুনুন কীভাবে ধরা পড়লো বিস্তারিত ব্যাপক শেয়ার করুন বিভিন্ন মুসলিম মহল্লায় মুসলিমদেরকে বারবার সচেতন করার চেষ্টা করছি যখন এই ধরনের ঘটনা ঘটবে কোথাও সন্দেহজনক কিছু পাবেন সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিন নিজেরা আইন হাতে তুলবেন না তাতে ভিক্টেম কাট খেলবে দেখো হিন্দুকে মেরেছে সাবধান এবং এই ধরনের যারা জঙ্গি বিভিন্ন জায়গায় এরা পাকিস্তানের পতাকা পাচ্ছে কোথায় আমরা যদি ভারতবর্ষের বিগত কয়েক বছরের রিপোর্ট দেখি তাহলে দেখব যে ভারতবর্ষে বহু বিজেপি আর নেতা কর্মী কার্যকর্তা তারা রীতিমতো আইএসআই লস্কর ই থেকে শুরু করে বিভিন্ন ধরনের জঙ্গি সংগঠনের সঙ্গে তাদের লিঙ্ক পাওয়া গেছে বহু বিজেপি নেতা গ্রেপ্তার হয়েছে পাকিস্তানে তথ্য পাচার করার জন্য এই জন্য ওদের কাছে সব কিছু থাকে অস্ত্র শস্ত্র পাকিস্তানি পতাকা সবকিছু যে কোনো মুসলিমকে ফাঁসানোর জন্য যথেষ্ট পরিমাণে মজুদ রয়েছে তাদের কাছে ফলে সাবধান দেখুন কি বলছেন বনগার এসপি কিভাবে ধরেছেন কারা কারা ধরা পড়েছে এবং কিভাবে তদন্ত করেছেন ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আমার চ্যানেল বং নিউজ লাইভ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন কাজে লাগবে আহ বেতরাই সবাইকে নমস্কার আপনারা गोपालनगर थाना स्टेशन सत्यान लागिए इंटेलिजेंस सर्विस खोज पाई जाना गया उफानकारी स्थानीय बसिंदा गोपालनगर थाना दोजोर नाम हम चंदन माराखार तेईस একটা নাম হচ্ছে প্রজ্ঞাজিৎ মণ্ডল ইচ্ছাকৃতভাবে ভাবে এটা উনি ওটা কাজ করেছেন তারপরে এটাও জানা গেছে যে যে ফ্ল্যাগটা ওখানে পাকিস্তানে লাগানো আছে এটাও ওদের ধারণা ছিল কনসিপেন্সি ছিল যে ওখানে লেখা হবে হিন্দুস্তান মুর্দাবাদ পাকিস্তান নির্ণয় কমিউনাল ডিসহারমনি পেদা করার জন্য ওটা এই কাজটা করতে চলেছিল পুলিশ টাইমে একটা ইনফরমেশন পেয়ে ওদেরকে অ্যারেস্ট করা হয় ওরা এই কথাটা কনফেস করেছে আমাদের কাছে মেটেরিয়াল এভিডেন্সও আমরা পেয়েছি স্পেসিফিক কেসে আমাদেরকে অ্যারেস্ট করে আজকে আমরা ল্যান্ডেড কোর্টে ফাউল করছি অ্যান্ড বিসি ডিমান্ড করছি এই কেসে আরো কারো যারা ইনভলভ আছে ওটা আমরা দেখছি আর যারা যারা এর মধ্যে ইনভলভ আছে আর যারা যারা সাম্প্রদায়িক এই যে অস্থিরতা এটা বাড়ানোর যে চেষ্টা করছে ওদের এগেনস্ট আইনগত তাদের থেপ নেওয়া হবে এটা আমরা কাউকে ছাড়বো না অ্যান্ড আপনাদের মাধ্যম হিসাবে আমি শুধু একটা ক্রিটিসাইজ করতে চাই যে কোনো রিউমার আপনারা গুজবে কান দেবেন না अमादेय जिस थाने बच्चेंगर आ रहे थे उसी लेकिन रीज़न तक यानी यूज़ करें और जो भी कौनसा नाते कैसे इनफॉरमेशन दाखिल करने सही है थैंक यू शुड दोस्तों ने आ चुके पार्टी के मेंबर हो रही है और कह रहा जनाते नहीं एक्टिव मंचित सदस्य होते हैं जनाते नहीं एक्टिव मंचित सदस्य होते ह দুজন যে নাম আমি বললাম জেনারেল মালাক অ্যান্ড দুজনকে অ্যারেস্ট করা যারা যারা আরও এই কনস্টিটেন্সি মধ্যে ইনভলভ আছে চেষ্টা করছে বা এই করছে ওটা এদের বাড়ি কোথায় গোপাল